আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। তাহলে পঞ্চম শ্রেণী যেহেতু, অর্থাৎ পেজ নাম্বার হচ্ছে ফোর আর ইউনিট হচ্ছে ওয়ান, যেহেতু রিডিংয়ের বাংলা সহকারে শেখা, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সকলে গ্রুপ থেকে পড়াটা শিখে নিয়েন। তাহলে রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। Sima and Tamal are in the Town Hall Language Club. Sima মানে সীমা, অ্যান্ড মানে এবং, তমাল মানে তমাল, আর ইন মানে মধ্য বা ভেতরে, টাউন মানে শহর, হল ল্যাঙ্গুয়েজ ক্লাব মানে ল্যাঙ্গুয়েজ ক্লাব। তাহলে সীমা এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবের ভেতরে। তাহলে Sima and Tamal are in the Town Hall Language Club. এরপরে They come to the club to practice speak in English. They মানে তারা, কাম মানে আসে, আর ক্লাব মানে ক্লাব, প্র্যাকটিস মানে চর্চা, স্পিকিং মানে বলা, ইংলিশ মানে ইংলিশ। তারা ইংরেজি ভাষা শিখতে, ইংরেজি ভাষা চর্চা করতে ক্লাবে আসে। তারা ইংরেজি ভাষা চর্চা করতে ক্লাবে আসে। এরপর বলছে They listen to C Ds, তারা সিডি শুনে। দে মানে তারা, লিসেন মানে শুনে, সিডি মানে C D, and watch D V Ds in English. And মানে এবং, ওয়াচ মানে দেখা, ডিভিডিস মানে ভিডিও, ইংলিশ মানে ইংলিশ। তারা ইংরেজিতে ভিডিও দেখে। Or speak English with friends. Or মানে অথবা, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংলিশ, উইথ মানে সাথে, ফ্রেন্ড মানে বন্ধু, অথবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। এরপর বলছে Today there is a new person in the club. Today মানে আজ, দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, এ মানে একজন, নিউ মানে নতুন, পার্সন মানে ব্যক্তি, ক্লাব মানে ক্লাব। তাহলে আজ ক্লাবে নতুন একজন ব্যক্তি এসেছে। তাহলে আজ ক্লাবে নতুন একজন লোক এসেছে। পার্সন মানে ব্যক্তি বলতে পারবেন, পার্সন মানে লোক বলতে পারবেন। তারপর He is a young man, তিনি একজন যুবক। হি মানে সে একজন যুবক, হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একজন, ইয়াং মানে যুবক। তাহলে আমরা ব্যক্তির ক্ষেত্রে একজন বলবো, আর বই, টেবিল, চেয়ার, খাতা এভাবে বুঝাইলে আপনি একটি কলম, একটি চেয়ার এভাবে বলবেন, একটি মানুষ বলবেন না। ব্যক্তির ক্ষেত্রে আসলে আপনারা সকলে একজন ইউজ করবেন, অর্থাৎ সে হয় একজন যুবক। এরপর আসছে সীমা। সীমা সীমা আর লুক মানে দেখো, তমাল তমাল। Who's gentle, who's that gentleman. Who's মানে কে, এখানে অ্যাপোস্ট্রফি ইউজ করা হয়েছে। তারপরে that, that মানে ওই বা উহা, আর জেন্টেল মানে ভদ্রলোক, ওই ভদ্রলোকটি কে? হোজ that gentleman, ওই ভদ্রলোকটি কে? তাহলে Do you know him, তুমি কি তাকে চিনো? আমি আপনাদেরকে বলছি, ডাব্লিউএইচ কোশ্চেন যদি সামনে চলে আসে তাহলে আপনি কি বলবেন? এর পাশাপাশি অক্সিলিয়ারি ভার্ব যদি শুরুতে আসে, am, is, are, was, were, do, does, did, have, has, had, shall, should, would, dare, need to, must to, এগুলোর সামনে চলে আসলে আপনাকে অর্থ দেবে কি? তাহলে আগে আমরা পড়ে আসছে I do, আমি করি, you do, তুমি করো। এখন যখন ডুটা সামনে চলে আসছে, do you, তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে, তুমি কি তাকে চিনো? এরপর তোমার বলতেছে ইয়েস, হ্যাঁ, That's Andy Smith, উনি Andy Smith. He is working with N G O here. এখানে হি মানে সে, ওয়ার্কিং মানে কাজ, উইথ মানে সাথে, অ্যাট মানে একজন, আর এনজিও মানে এনজিও, here মানে এখানে।
সে তিনি এখানে এনজিওর সাথে কাজ করেন। তাহলে he is working with N G O here, তিনি এনজিওদের সাথে তিনি এখানে এনজিওদের সাথে কাজ করেন। এনজিওর পূর্ণরূপ হচ্ছে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠান হলে সরকারে আমাদেরকে ভাতা দেবে, আর যদি বেসরকারি হয় যারা কমিটিরা পরিচালনা করে ওনারা কি করবেন, টিচারদের বেতন দেবেন, এটাকে বেসরকারি বলা হয়। তাহলে এনজিও here. এ বলছে, এরপরে বলছে I met him yesterday at the book shop. I মানে আমি বা আমার, তাহলে আই বো I have a book, আমি বই আছি হবে না, তাহলে যেখানে আমি হবে না এখানে আমার লাগাবে, আমার একটি বই আছে, কখনো আমি বই আছে হবে না। তাহলে মিট মানে সাক্ষাৎ করা, হিম মানে তাকে, ইয়েস্টারডে মানে গতকাল, আর বুক শপ মানে বইয়ের দোকান। তাহলে আমার অর্থাৎ গতকাল তার সাথে আমার দেখা হয়েছিল বইয়ের দোকানে। I met him yesterday at the book shop. গতকাল আমার দেখা হয়েছিল, অর্থাৎ গতকাল তার সাথে আমার দেখা হয়েছিল বইয়ের দোকানে। এরপর সীমা বলতেছে মেবি হতে পারে we can practice our English with him. We can, we মানে আমরা, ক্যান মানে পারে, প্র্যাকটিস মানে চর্চা, আওয়ার মানে আমাদের, ইংলিশ মানে ইংলিশ, উইথ মানে সাথে, হিম মানে তার, অর্থাৎ আমরা তার সাথে ইংরেজি চর্চা করতে পারি। তাহলে we can practice our English with him, অর্থাৎ আমরা তার সাথে ইংরেজি চর্চা করতে পারি। তমাল গুড আইডিয়া, ভালো বুদ্ধি। I will introduce you to him, অর্থাৎ I will মানে আমি, আর ইন্ট্রোডিউস মানে পরিচয় করে দেওয়া, ইউ মানে তুমি বা তোমাকে, আর হিম মানে তাকে, আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দেব। I will introduce to you to him, I will introduce you to him, আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দেব। Come with me, কাম মানে আসো, আর উইথ মানে সাথে, মি মানে আমাকে, অর্থাৎ আসো আমার সাথে। তাহলে সকলে এটা ভালো করে বাংলা সহকারে আমি যেভাবে বলছি মিনিং সহকারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। আপনি যদি ইংরেজি বুঝে পড়েন অবশ্যই পারবেন, যদি না বুঝে মুখস্থ করেন কখনো মনে থাকবে না। এর পাশাপাশি আমাদের বি নাম্বার, যেটা বি নাম্বার দেওয়া আছে আনসার, আপনি যদি রিডিংয়ের বাংলাটা বুঝে আসে অবশ্যই এটা আনসার করতে পারবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।